এক বছর ধরে আমাদের এই ভোলার আন্দোলন চলতেছে, আমাদের এই দাবি কেউ মেনে নেয় না। আমাদের আশ্বাস দিয়ে প্রতি বছর আমাদের কে আশ্বাস দিয়ে আমাদের দাবি মেনে নেওয়া হয় না। প্রিয় দেশবাসী, আমাদের তিন দফা এক দাবি, আমাদের ভোলায় ভোলার গ্যাস ভোলাতে চাই, ভোলায় সেতু চাই, ভোলা থেকে বরিশাল যাতায়াত পথে আমরা সেতু চাই, আমরা ভোলায় বিশ্ববিদ্যালয় চাই, আমরা ভোলায় হসপিটাল চাই। ঠিক আছে, আমরা আমাদের একটাই সবথেকে বড়, আমাদের দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের আশ্বাস দেওয়া হয়, আমরা আন্দোলনে নামি, কিন্তু আমাদের এই দাবিগুলো পূরণ করা হয় না। তারা কি জানে যে আমাদের ভোলা জেলার মানুষ ঐক্যবদ্ধ? আজ আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা রাজপথে নেমেছি। তারা জানে না ভোলা জেলার মানুষ ঐক্যবদ্ধ। আমি মাননীয় উপদেষ্টা সাহেব আপনাকে একটা কথাই বলতে চাই, মাননীয় উপদেষ্টা সাহেব, আপনি হয়তোবা জানেন না যে ভোলা জেলার মানুষ একতা, ভোলা জেলার মানুষ একতা হয়ে রাজপথে নেমেছে। আজ ঢাকাতে আপনি জানেন ভোলা জেলা বরিশাল, ভোলা জেলায় বরিশাল বিভাগে আপনি কি জানেন ঢাকা শহরের প্রায় অনেক মানুষ ঢাকাতে বরিশালের মানুষ বসবাস করে, ভোলার মানুষ বসবাস করে। আপনি জানেন ভোলার মানুষ একতা, আপনি জানেন না হয়তোবা। আপনি দীর্ঘ কয়দিন ধরে আমাদেরকে আশ্বাস দিচ্ছেন, আমাদের সাথে বৈঠক করেছেন। আমি একটা কথাই বলতে চাই, মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনাকে শুধু একটা কথাই বলতে চাই, চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের এই তিন দাবি মেনে নিতে হবে। যদি আমাদের এই তিন দাবি না মেনে নেওয়া হয় তাহলে ঢাকা শহর প্রতিটা চিপায় চাপায়, প্রতিটা রোডে, প্রতিটা গল্লিতে আমাদের ভোলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে রাজপথে নেমে যাবে। ভোলার মানুষ একতা হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনার বাসভবন গ্রেপ করার জন্য আমরা রওনা দিব। আপনি আমাদের দাবিটি যেভাবেই হোক ঐক্যবদ্ধ হয়ে আপনি আশা করি আমাদের দাবিটি মেনে নেওয়া হবে, নিতে হবে।
আপনাদের দাবিটা আপনারা কোথায় কোথায় পেশ করছিলেন না সরাসরি এখানে এসেছিলেন?
না, আমাদের এই তিন দফা এক দাবিতে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে গিয়েছি, সে আমাদের সাথে বৈঠক করেছে, আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ আমাদের জেলা প্রতিনিধির সাথেও কথা হয়েছে এবং কি উপদেষ্টা মহোদয় থেকে আমাদের সাথে বৈঠক করেছে, আমাদেরকে আশ্বাস দিয়েছে।
আপনাদের জেলা প্রতিনিধির সাথে আপনারা যোগাযোগ করছিলেন?
এমনকি আমাদের দীর্ঘ অনেক দিন ধরে এরকম আশ্বাস দেওয়া হয়, অনেক আগেও দুই থেকে চার পাঁচ বছর আগেও আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দাবি কখনো মেনে নেওয়া হয় নাই।
তো এই ব্রিজ, হাসপাতাল, এইগুলি গ্যাস, এইগুলি না থাকার কারণে আপনারা কি কি সমস্যায় পড়তেছেন?
আমাদের একটাই দাবি, আমাদের ভোলার গ্যাস ভোলায় না দিয়ে সারা বাংলাদেশে সাপ্লাই করে, সারা বাংলাদেশের মানুষ সুখে থাকে, কিন্তু আমরা ভোলার মানুষ গ্যাস পাই না। এইডি। আর আমাদের হাসপাতাল না থাকার কারণে আজকে আমার মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, আমার মা হার্টের রুগী অসুস্থ হয়ে পড়ছে। আজকে আমার মায়ের মাকে যদি একটা হসপি ব্রিজ থাকতো তাহলে যাতায়াত করে আমার মাকে ঢাকা উন্নত হাসপাতালে নিয়ে আসতে পারতাম। আজকে আমার মাকে হাসপাতাল না আনার কারণে লঞ্চ দিয়ে আসা আসতে অনেক লেট হয়, লঞ্চের ভিতরে আমার মা মারা যায়। এমন হাজারো যুবকের, হাজারো লোকের মা প্রাণ দিয়েছে, বাবা প্রাণ দিয়েছে, আমার চোখের সামনে এরকম হাজারো হয়েছে। তাই আজকে আমরা ভোলা জেলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছি।